বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
নিয়ে নিয়েছি একটা কন্টেনার। আমাদের অনেকেরই বাড়িতে এমন ধরনের কন্টেনার রয়েছে যেগুলো কেউই কিন্তু আমরা কোনো কাজে ব্যবহার করি না। তো আপনাদের বাড়িতেও যদি এই ধরনের কন্টেনার রয়েছে কিভাবে ব্যবহার করবেন? এখানে আমি তিনটে রাবার ব্যান্ড নিয়েছি। রাবার ব্যান্ডগুলো কন্টেনারের মধ্যে এইভাবে করে পরিয়ে দেব। আপনারা এখানে চাইলে চারটে রাবার ব্যান্ডেরও ব্যবহার করতে পারেন। কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি বাসন মাজার সাবান আর নিয়েছি স্ক্রাবার। আমরা একসাথেই দেখবেন একটা কোনো বক্স বা কন্টেনারের মধ্যে রেখে দিই, এতে করে দেখা যায় সাবানের মধ্যে জল লেগে যায়, সাবানটা সহজে গলে যায়, বেশি দিন ব্যবহার করতে পারি না। এইভাবে রাখবেন, অনেক দিন ব্যবহার করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নেল পলিশের ব্যবহার আমরা প্রত্যেকটা মহিলারাই কম বেশি করেই থাকি, তবে আমাদের অনেকেরই কাছে যেহেতু নেল পলিশের অনেকগুলোই কালেকশন থাকে, যার কারণে দেখা যায় নেল পলিশটা যদি বেশি দিন ব্যবহার করা না হয় সেক্ষেত্রে নেল পলিশ একদম বসে শুকিয়েও যায়। আর এই নেল পলিশ তখন কিন্তু আমরা ব্যবহার করতে পারি না। অনেকে নেল পলিশ গলানোর জন্য যে নেল রিমুভার পাওয়া যায় সেটা কিন্তু ব্যবহার করি, তবে সবার কাছে সবসময় নেল রিমুভার থাকে না। সেক্ষেত্রে আপনারা একটা টিপস কিন্তু ফলো করতে পারেন, কোনো রকমের নেল রিমুভারের প্রয়োজনই হবে না নেল পলিশ গলানোর জন্য। এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল। এবার এই জলের মধ্যে নেল পলিশের বোতলটাকে আপনারা এইভাবে করে দিয়ে রেখে দেবেন 5 থেকে 10 মিনিটের জন্য। আমি কিন্তু 5 মিনিট মতো এইভাবে করে রাখবো। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 5 মিনিট হয়ে গেছে। নেল পলিশের বোতলটাকে এখান থেকে তুলে আপনাদের কিন্তু দেখাবো যে আগে নেল পলিশটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছিলো আর এখন কিন্তু অনেকটাই গলে এসেছে। যেহেতু গরম জলের মধ্যে রেখেছিলাম, গরম যে বাষ্পটা রয়েছে সেটা বোতলের মধ্যে লেগেছে। তো দেখতেই পাচ্ছেন যে এখন কতটা সুন্দর নেল পলিশটা গলে গেছে আর নিচেও কিন্তু একটু নেল পলিশ পড়ে গেছে দেখাচ্ছি। আগে কিন্তু একদমই বসে গেছিলো। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রত্যেকেরই বাড়িতে কিন্তু দরজা রয়েছে, তবে দরজাটা একটা জায়গার মধ্যে ফিক্স করার জন্য আমরা অনেকেই দরজার মধ্যে স্টপারের ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখা যায় দরজার যে স্টপারটা থাকে সেটা ভেঙে যায়, যার কারণে দেখা যায় দরজা বারবার করে কিন্তু খোলা বন্ধ হতে থাকে, সেক্ষেত্রে অনেকটাই সমস্যা হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন খালি যে কোনো ক্রিমের যে প্যাকেটগুলো থাকে সেগুলো। এবার দরজাটা প্রথমে আপনারা কি করবেন, একটা জায়গার মধ্যে ফিক্স করে নেবেন যেখানে দরজাটা রাখতে চান। তারপরে ক্রিমের যে প্যাকেটটা রয়েছে এইভাবে করে আটকে দেবেন, তাহলে দেখবেন এটা কিন্তু সুন্দরভাবে স্টপারের কাজ করবে, কোনোভাবেই কিন্তু দরজা বারবার করে খোলা বন্ধ হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু তেল নিয়ে আসা হয়ে থাকে। তেলটা আমরা কোনো বোতল বা ফানেলের মধ্যে ঢেলে রাখি, তবে যখন আমরা
তেলের বোতল থেকে তেল কোনো জায়গার মধ্যে ঢালতে যায়, দেখা যায় তেলের বোতলের মুখ দিয়ে বেশ কিছুটা তেল ঝরতে থাকে, অনেক সময় বোতলের গা বেয়েও কিন্তু অনেকটাই তেল ঝরে যায়। তো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু অনেকটাই হাতে লেগে গেছে। তবে সমস্যাটা কি হয়, এই বোতলটা যে জায়গার মধ্যে রাখি সেটা আমরা কিচেন কাউন্টার হোক বা যে জায়গায় রাখি না কেন, তেলটা নিচে দেখবেন অনেকটাই পড়ে যায়, তেল চিটে হয়ে যায়, জায়গাটা আমাদের বারবার পরিষ্কার করতে হয়। সেক্ষেত্রে একটা টিপস ফলো করতে পারেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের পুরনো কোনো না কোনো ঢাকনা থাকে, আপনারা কন্টেনারের ঢাকনারও ব্যবহার করতে পারেন। ঢাকনার মধ্যে তেলের বোতলটাকে এইভাবে করে রেখে দেবেন। যদিও দেখেন বোতলের গা বেয়ে তেল ঝরছে, সেটা কিন্তু আপনাদের কিচেন কাউন্টার বা যে জায়গায় রাখবেন তার মধ্যে পড়বে না, ঢাকনার মধ্যেই পড়বে। যখন সময় হবে ঢাকনাটা ধুয়ে পরিষ্কার করবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। মিক্সারের ব্যবহার আমরা প্রত্যেকেই কম বেশি মশলা পেস্ট করার জন্য করে থাকি, তবে অনেকেই যেহেতু আমরা রেগুলার মিক্সারের ব্যবহার করি, যার কারণে কিচেনের সাইড করে আমরা রেখে দিই। এর ফলে দেখা যায় মিক্সারের মধ্যে বেশ কিছুটা নোংরা ময়লা বসে যায়, আবার অনেক সময় তেল চিটেও বসে যায়। বারবার কিন্তু মিক্সারটা পরিষ্কার করতে হয়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা পুরনো যে টি শার্ট থাকে সেটা নিয়ে নেবেন। আমি এখানে বাচ্চাদের একটা পুরনো টি শার্ট নিয়েছি। তো টি শার্টটাকে প্রথমে আমি এইভাবে করে উল্টো করে নেব। এবার যে হাতার গলার অংশটা রয়েছে সেখান থেকে আপনারা কি করবেন, এইভাবে ছোট ছোট কুচির মতো করে নেবেন। এটা যাতে খুলে না যায় একটা রাবার ব্যান্ডের সাহায্যে এইভাবে করে আটকে দেবেন। এবার টি শার্টটাকে আমি আবারও সোজা করে নেব। এই টি শার্টটা কি করবেন আপনারা, আপনাদের যে মিক্সার মেশিন রয়েছে তার মধ্যে এইভাবে ভালো করে একটু পরিয়ে সেট করে নেবেন। এইভাবে করে আপনারা যদি মিক্সার মেশিনটা রাখেন, নোংরা ময়লা বসবে না, তেলচিটে বসবে না, তাছাড়াও বারবার আপনাদের পরিষ্কার করতে হবে না। আর এইভাবে যদি রাখা হয় দেখতেও সুন্দর লাগবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর যখন ব্যবহার করবেন টি শার্টটা তুলে ব্যবহার করতে পারবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি শশা। শশা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে শশা যখন আমরা কাটি, শশার তেতো ভাব যাতে না লাগে তার জন্য শশার কিছুটা অংশ কেটে বাদ দিই। তারপর সেই শশার টুকরোটা দিয়ে আমরা একটু ঘষে নিই, তারপর আবারও কিন্তু কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিই। তবে এইভাবে কাটলেও অনেক সময় শশা কিন্তু তেতো লাগে, যার কারণে শশাটা অনেক সময় নষ্ট হয়ে যায়, খেতে পারি না। শশা যখনই কাটবেন সামান্য এইভাবে একটু লবণ দিয়ে দেবেন, তারপর শশার টুকরোটা দিয়ে এইভাবে আলতো হাতে আপনারা ঘষে নেবেন। পর চাইলে শশার কিছুটা অংশ আপনারা কেটে বাদও দিতে পারেন, বা যদি চান ধুয়ে কিন্তু আপনারা শশাটাকে কাটতে পারেন। ঠিক একইভাবে কিন্তু শশার উল্টো সাইডটাও আমি কিছুটা অংশ কেটে বাদ দেব আর কিছুটা লবণ দিয়ে এইভাবে ঘষে নেব। এবার চাইলে আপনারা আবারও এইভাবে করে কিছুটা অংশ কেটে বাদ দিতে পারেন। তারপর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শশাটা কেটে কিন্তু খাবেন। দেখবেন শশার মধ্যে যদি কোনো তেতো ভাব থাকে, এইভাবে আপনারা কাটলে আর কিন্তু তেতো লাগবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
চার্জ দেওয়ার জন্য প্রত্যেকেই কোনো না কোনো সুইচ বোর্ডের ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয়, যখন ফোন চার্জ দিই চার্জারটা দেখবেন সুইচ বোর্ডের থেকে বেশ কিছুটা অংশ নিচের দিকে ঝুলে থাকে, আর এইভাবে যদি আমরা চার্জ দিই দেখা যায় ঠিকভাবে কিন্তু চার্জ হয় না। তো আপনাদেরও যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে একটা টিপস আপনারা ফলো করতে পারেন। প্রথমে চার্জারটাকে আমি এখানে খুলে নিয়েছি আর নিয়েছি এখানে পেপার। পেপারটাকে এইভাবে একটু ডবল করে মুড়িয়ে নেবেন। এবার চার্জারটাকে এইভাবে পেপারের মধ্যে একটু সেট করে নেবেন। তারপর হাত দিয়ে এইভাবে চেপে দিতে পারেন বা কোনো ধারালো কিছু দিয়ে এইভাবে দুটো ফুটো করে নেবেন। তারপর চার্জারটাকে এইভাবে পেপারের মধ্যে প্রথমে ভালো করে একটু সেট করে দেবেন। যখন আপনারা চার্জ দেবেন সুইচ বোর্ডের মধ্যে এইভাবে করে পেপারটা লাগিয়ে চার্জ দেবেন, দেখবেন যে ঢিলে ভাব হয়ে যায়, নিচের দিকে ঝুলে থাকে, ঠিকভাবে সেট হয় না সুইচ বোর্ডের মধ্যে, সেটা কিন্তু ঠিক হয়ে যাবে আর আপনাদের ফোনটাও সুন্দরভাবে চার্জ হবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা চাল। চাল আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে অনেক সময় দেখা যায় আমরা যদি বেশ কিছুদিনের জন্য বাইরে চলে যাই বা কোনো কারণবশত চালটা ব্যবহার করা না হয়, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় চালের মধ্যে পোকা ধরে যায়, তখন কিন্তু চালটা একদমই আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো যখনই আপনারা চাল বাড়িতে রাখবেন, একটা যদি কাজ করে রাখতে পারেন তাহলে চালের মধ্যে কোনোদিনই দেখবেন পোকা ধরবে না। আমি এখানে একটা হিঙের কৌটো নিয়েছি আর এই হিংটা কিন্তু আমার দলা পেকে নষ্ট হয়ে গেছে। তো আপনারা কি করবেন, এই কৌটোটাকে এইভাবে করে খোলা অবস্থায় রেখে দেবেন। তারপর যে পাত্রে আপনারা চাল রাখবেন তার ঢাকনাটাকে লাগিয়ে রাখবেন। এতে কি হবে, হিঙের যে স্ট্রং গন্ধটা সেটা চালের মধ্যে থাকবে, যার কারণে কোনো রকমের পোকা কিন্তু চালের মধ্যে ধরবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো সুইচ বোর্ডের ব্যবহার করে থাকি, তবে অনেকেরই দেখবেন সুইচ বোর্ডটা মেঝের থেকে অনেকটাই নিচে থাকে। তবে সমস্যাটা কী হয়, যাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে তারা দেখবেন অনেক সময় দুষ্টুমি করে যে হোল্ডার লাগানোর জায়গাটা থাকে তার মধ্যে আঙুল ঢুকিয়ে দেয়, আর কোনোভাবে যদি একবার আঙুল ঢুকিয়ে দেয় অনেক বড় কিন্তু বিপদ হওয়ারও সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা যে টিপ থাকে টিপগুলো এইভাবে করে হোল্ডার লাগানোর জায়গার মধ্যে লাগিয়ে দেবেন। আমার কাছে চারটে ছিল, আমি চারটেই লাগিয়ে দিচ্ছি, তবে আপনারা কিন্তু পাঁচটাতেই লাগিয়ে দেবেন। এতে কি হবে, বাচ্চারা কিন্তু সহজে এই জায়গাতে আঙুল ঢোকাতে পারবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ফোন চার্জ দেওয়ার জন্য প্রত্যেকেই কোনো না কোনো সুইচ বোর্ডের ব্যবহার করে থাকি, তবে তাড়াহুড়োতে হোক কি ভুলবশত ফোনের চার্জ হয়তো হয়ে যায়, আমরা ফোনটা খুলে নিলেও সুইচটা কিন্তু অফ করতে ভুলে যাই, অন করে রেখে দিই। আর অনেকক্ষণ পর্যন্ত যদি অন করে রেখে দিই সেক্ষেত্রে ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তবে যখনই আপনারা ফোন চার্জ দেবেন, চার্জ যদি হয়ে যায় আপনারা মনে করে সুইচটাকে অফ করবেন, তাহলে দেখবেন কিছুটা হলেও ইলেকট্রিক বিল কিন্তু কম আসবে। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন দুষ্টুমি করে কি করে অন্য রুমের মধ্যে পাখা চালিয়ে রেখে দেয়, বা কখনো সখনো দেখা যায় দিনের বেলা যখন লাইটের প্রয়োজন হয় না তখনও কিন্তু বিনা কারণে লাইটটাকে জ্বালিয়ে রেখে দেয়। এটা কিন্তু অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। যদি দেখেন বিনা কারণে পাখা চলছে, লাইট জ্বালিয়ে রেখে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই বন্ধ করবেন, তাহলে ইলেকট্রিক বিল কিন্তু কিছুটা হলেও কম আসবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
পরিমাণ মতো আটা আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়েছি। নিয়ে নিয়েছি এখানে একটা গ্রেটার। গ্রেটারটাকে আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন। এখানে নিয়েছি আমি জল, অল্প করে জল দেব আর আটাটার মধ্যে গ্রেটারটাকে এইভাবে ঘোরাতে থাকবো।
আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি রুটি করে থাকি, তবে সমস্যা কি হয়, রুটি করার আগে আটাও কিন্তু মাখতে হয়। তবে অনেক সময় দেখা যায় আমাদের যদি হাত কেটে যায়, হাতে ব্যথা হয়ে যায়, সেক্ষেত্রে আটা মাখতে অনেকটাই সমস্যা হয়। কেন কি অনেকেরই বাড়িতে সাহায্য করার মতো কেউই থাকে না, তখন নিজেদের কাজ কিন্তু নিজেদেরই করতে হয়। তো আপনারা একটা গ্রেটার নিয়ে নেবেন আর গ্রেটারটাকে আপনারা এইভাবে ধরবেন, পরিমাণ অনুযায়ী জল দেবেন আর এইভাবে গ্রেটারটাকে যদি ঘোরাতে থাকেন তাহলে দেখবেন আটাটা কিন্তু সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প করে জল দিয়েছি আর আটাটা কিন্তু গ্রেটারের সাহায্যে এইভাবে করে মেখে নিয়েছি। তারপর আপনারা হাত দিয়ে যদি আলতো হাতে আটাটা একটু মেখে নেন তাহলে দেখবেন সম্পূর্ণ আটা মাখা হয়ে যাবে। আটাতে হাত না দিয়েই আপনারা সুন্দরভাবে আটাটাকে মেখে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।